আমি YouTube এ যতদিন কাজ করছি সবচেয়ে বেকার ও সবচেয়ে বাজে আপডেট হলো এই আপডেটটা। এই আপডেটটা সবচেয়ে বেকার ও বাজে বলার কারণ কি আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। ও আপডেটটা কি নিয়ে আসছে সেটাও আমি আপনাদের বলে দেবো। ও আপডেটের ফলে আমাদের কি কি ক্ষতি হতে পারে সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তাহলে আপনার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বেশি দেরি না করে আমরা দেখে নেই। এই আপডেটটা এখন সবার আসেনি, ও যাদের এসছে তারা বলছে সবচেয়ে বেকার সবচেয়ে খারাপ আপডেট হলো এই আপডেটটা। এই আপডেটটা এআই এর থ্রু আনা হয়েছে। আপডেটটার নাম কি আমি আপনাদের বলে দিই। আপডেটটার নাম হলো আস্ক স্টুডিও। ও এই আপডেটের ফলে আমাদের কি কি ক্ষতি হতে পারে, তাহলে চলুন এই আপডেটের ফলে আমাদের কি কি ক্ষতি হতে পারে আমি আপনাদের বলে দিই। আপনারা জানেন লং ভিডিও চাইতে শর্ট ভিডিও ইনকাম কম ও শর্ট ভিডিও চাইতে লং ভিডিও ইনকাম বেশি। আপনারা তাও জানেন লং ভিডিও মানুষ অত ধৈর্য ধরে দেখে না, মানুষ শর্ট দেখতে ভালোবাসে। ও এই আপডেটটা আসার ফলে যারা লং ভিডিও করে তাদের ইনকামও কমে যাবে, তাছাড়া ভিডিও ভাইরাল হওয়া খুবই কষ্টকর হয়ে যাবে। কেন কষ্টকর হয়ে যাবে ও কষ্টকর হয়ে যাওয়ার কারণ কি? যারা শিক্ষামূলক ভিডিও বানায় ও যারা নলেজেবল ভিডিও বানায় তাদের ভিডিওটা অডিয়েন্স ফুল ওয়াচ করে। এই আপডেটটা আসার ফলে অডিয়েন্সের সময়ও কমে যাবে ও অডিয়েন্স ফুল ওয়াচ করা বাদ দিয়ে দেবে। কারণ এই আপডেটটা আসার পরে আপনারা সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন ভিডিওয় কি কি বলা হয়েছে। আপনারা জানেন সম্পূর্ণ ডিটেলস আগে থেকে জানতে পারলে তাহলে ভিডিও দেখে ফালতু টাইম ওয়েস্ট কেন করবে। আপনারা জানেন ওয়াচ টাইম বেশি না হলে ভিডিও ভাইরাল হবে না। তাই এই কারণে বললাম এই আপডেটটা আসার ফলে ভিডিও ভাইরাল হওয়াটা খুবই কষ্ট করা যাবে, তাছাড়াও ইনকামও কমে যাবে। এই আপডেটটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের খারাপ লাগলে অবশ্যই তাও কমেন্টে জানিয়ে দেবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।